কি ঘটেছিল সেদিন ফাহমিদুলের সাথে? এবার বেরিয়ে আসছে তলের বিড়াল। এতদিন শুধু শুনে আসছিলাম যে ট্রেনিংয়ের সময় গোলকিপার শ্রাবণ ফাহমিদুলকে বল পাস দিচ্ছিল না। এখন সামনে আসছে আরো নতুন তথ্য, যা আরো খারাপ। ফাহমিদুল ইতালি প্রবাসী হওয়ার কারণে লোকাল প্লেয়াররা শুরু থেকেই ফাহমিদুলকে প্রবাসী কল্যাণ সমিতির সদস্য বলে ট্রল করে আসছিল। এরপর ফাহমিদুল যখন সবাইকে নাকানি চুবানি দিয়ে হ্যাটট্রিক করে বসে, এরপর তারা ফাহমিদুলকে বল পাস দেয়াই বন্ধ করে দেয়। আর এভাবে শ্রাবণ পর্যন্ত চলে যায় ঘটনাটি। বিদেশি প্লেয়ারদের অযোগ্য প্রমাণ করার জন্যই তাদের এই প্ল্যান সম্ভবত। তাই এভাবে চলতে চলতে একটা সময় ফাহমিদুল মেজাজ হারিয়ে ফেলেন এবং কোচের আনফেয়ার সিদ্ধান্তের বিরোধিতা করে বসেন ফাহমিদুল, যে কারণে তাকে তুলে নেওয়া হয়। আর এটাকে কারণ দেখিয়ে স্কোয়াড থেকেই বাদ দেয়া হয় ফাহমিদুলকে, যার ফলাফল হিসেবে ফাহমিদুলকে ভারত ম্যাচে মিস করেছি আমরা। তবে আর নয়, সিন্ডিকেটের ফসলগুলোর ব্যবস্থা নেওয়া এখন সময়েরই দাবি। নইলে এভাবে শত বছরেও বাংলাদেশ ফুটবলের উন্নতি হবে না, বরং ধ্বংস হবে বাংলাদেশ ফুটবল। সিন্ডিকেটের ফসলগুলো আমাদের কোটি ফুটবল প্রেমীদের আবেগ নিয়ে খেলা করছে। এভাবে আর চলতে দেয়া যাবে না। দেশি কিংবা প্রবাসী সবাই তো বাংলাদেশি, তবে কেন এত হিংসা আর কেনই বা এত স্বার্থপরতা? লোকাল প্লেয়ারদের শুধু ঢাকা লিগ খেলেই যে আন্তর্জাতিক ম্যাচে সুযোগ পেতে হবে তা কেন? দেশি প্রবাসী মিলে সেরা একাদশ মাঠে নামতে হবে আন্তর্জাতিক ম্যাচে, এটা কোটি ফুটবল প্রেমীর চাওয়া। দেশের ফুটবল এগিয়ে নিয়ে যেতে লোকাল প্লেয়ারদের এত হিংসা হয় কেন? নিজেদের স্বার্থে দেশের ক্ষতি করার সুযোগ কেমনে পায় তারা? আর যারা এমন করছে বা যারা সিন্ডিকেটের সাথে জড়িত তাদের খুঁজে বের করে শাস্তি মঞ্জুর করা হোক। সবাই ভালো থাকবেন। রুবেল।